আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে এবং দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ার বরকতে আমি ভালো আছি। তো আমি তান্ত্রিক রেদোয়ান চিশতি, বাংলাদেশ ও ভারত সারা বিশ্বে আলোড়ন সৃষ্টিকারী তান্ত্রিক আচার্য। তন্ত্রমন্ত্রের মাধ্যমে আমি কাজ করি, তো ব্ল্যাক ম্যাজিকও কাজ করি। তো একটা এক প্রবাসী ভাইকে, সাদ্দাম হোসেন ভাইকে একজনকে বান মারছে, কালো জাদু করছে বাংলাদেশ থেকে। সে কালো জাদু কইরা কুফুরি কইরা তার সারাটা শরীরের ভিতরে অশান্তি লাগাই দিছে, কোনো কাজ করতে পারে না, বুক ধরবর করে, বুক জ্বালাপোড়া করে, শরীরে কোনো শক্তি থাকে না, এনার্জি থাকে না, মনে হয় শরীরটা সুই দিয়ে কাঁচাইতেছে। আর পরে তার ঘুম হয় না, কোনো খাবারের রুচি হয় না। তো জিনিসটা আমি হাজিরাত করে দেখলাম, তার উপরে ভুডু পুতুল বানায় কালো জাদু করা হয়েছিল, ব্ল্যাক ম্যাজিক করা হয়েছিল। লোহাকে লোহা দিয়ে কাটতে হয়, সেরকম আমি ব্ল্যাক ম্যাজিককে ব্ল্যাক ম্যাজিকের মাধ্যমে কাটিয়ে দেবো ইনশাআল্লাহ। কিভাবে কাজ করব, কেমন করব, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। তো তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন এবং শেয়ার করেন। পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে ক্লিক করে দেন যেন নতুন নতুন ভিডিও দেখতে পান। তো ভিউয়ার্স, এত কথা বেশি বলবো না, সরাসরি কাজের ভিতরে যাব। চিনলে জোরে, না চিনলে জংলার খড়ি, জোহরে জোহর চিনে, সরে চিনে কচু, বুঝলে বুঝ পাতা, না বুঝলে বুঝ পাতা। বুঝ পাতার কোনো পরিবর্তন হয় না। তবে বুঝতে হবে, সঠিক জায়গায় বুঝতে হবে। সঠিকভাবে কাজ করলে সেই কাজটা হান্ড্রেড পার্সেন্ট হবে, কাজ হইতে বাধ্য। কসম খেয়ে বললাম, যেইভাবে কাজ করব এইভাবে যদি কোনো ব্যক্তির উপরে কাজ করা হয় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট সেটা বান মারলেও কাজ হবে, সেটা বান কাটলেও কাজ হবে। তো এটা কেমনে কিভাবে বান কাটবো, কেমনে কি করব, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন। আর একটা কথা বলি, আমার ফেসবুক পেজের নাম হলো তন্ত্রমন্ত্র শিক্ষালয়। আপনারা সরাসরি ফেসবুক পেজে তন্ত্রমন্ত্র শিক্ষালয় লেখা সার্চ দিবেন, আমার পেজটা পাওয়া যাবেন। অবশ্যই আমার পেজটাকে ফলো করে পাশে থাকবেন। তো ভিউয়ার্স, কথা বেশি হবে না, এখন সরাসরি কাজের ভিতরে চলবো। এই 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 ওম জয়তে মঙ্গলা কালী ভদ্রকালী কালী কাপালিনী দুর্গা শিবা ক্ষমাদাত্রী সরস্বতী নমস্তে। লবতে দেব গজানন বিগে বিনাশ জয় ব্রহ্মনাম সনাতন পার্বতী নমস্তে, লবলম্বদ নমস্তে, সর্বস্থলতল সুন্দরম ওম ললাট শিরে চতুর্ভুজা ধরণী নমস্তে, মুশকিল বাহন নমস্তে, সর্বদর্শনে বিদ্যাদাতা জ্ঞানদাতা করণ লইয়া সর্বমন্ত্র জ্ঞান করিলাম জগৎ জনন। তবে ভিউয়ার্স, এখন আমি এই যে পুতুলটা দেখতেছেন, এখানে একটা পুতুল আছে এবং কি নকশাটা আছে। এই নকশা আর এই পুতুল দেওয়ার উপরে কাজ। এই পুতুলের ভুডু পুতুলটাকে ব্যক্তি মনে করতে হবে, সেই কাঙ্ক্ষিত ব্যক্তি সাদ্দাম ভাই, সেই সাদ্দাম ভাইকে স্মরণ করে এই ভুডু পুতুলটাকে বানানো হয়েছে। এই ভুডু পুতুলের উপরে প্রাণ প্রতিষ্ঠা করতে হবে। এখন আমি এই ভুডু পুতুলের উপরে প্রাণ প্রতিষ্ঠা করব। এই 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 এই।
আল্লাহ আদম মোহাম্মদের দোহাই, এই পুতুলের ভিতরে তমিজুদ্দিনের বেটা সাদ্দামের পাঁচ আত্মা পাঁচ পরাণ আয় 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 কুম বি ইজনিল্লাহ কুম বি ইজনিল্লাহ দোহাই পাক বিল্লাহ। তমিজুদ্দিনের বেটা সাদ্দামের পাঁচ আত্মা পাঁচ পরাণ এই পুতুলের ভিতরে মিলা। দোহাই কোন কোন ফায় কোন। যদি বাক্য বৃথা যায় স্বর্গমর্ত পাতালের দেবতা করে হাই হাই। যদি বাক্য বৃথা যায় কালীর মাং মহাদেবে খায়। যদি বাক্য বৃথা যায় মা ফাতেমার জনি চুষিয়া চুষিয়া আল্লাহ খায়। যাক পুতুল যাক। তো ভিউয়ার্স, এই পুতুলকে আমি জাগ্রত করলাম। এবার এই পুতুলের ভিতরে প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেল। এবার প্রাণ প্রতিষ্ঠা করার পরে এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটাকে এবার এই পুতুলের ভিতরে ঢোকাবো। এই পুতুলটার ভিতরে ভালোভাবে ঢুকিয়ে দিতে হবে, ভালোভাবে ঢুকিয়ে দিয়ে পেঁচাই দিতে হবে, কারণ এটাই হলো শক্তি, এটাই হলো তাবিজ, এটাই হলো ভক্তি, এটাই হলো মুক্তি। এই তাবিজটা এই পুতুলের পেটের ভিতরে সুন্দরভাবে ঢুকাই দিলাম। ঢুকাই দেওয়ার পরে এই পুতুলটার মুখটার বিট বিট করে ভালো করে মাইরা দিলাম। মাইরা দেওয়ার পর দেখুন, এবার এই পুতুলটাকে এবার এই পুতুলটার উপরে কিছু কাটান মন্ত্র দিব। কাটান মন্ত্রের মাধ্যমে এর সমস্ত কিছু জাদুবান যা আছে কাটে দিব, তার লিঙ্গের যা বান আছে সমস্ত কিছু কেটে দিব। কেমনে কিভাবে কাটবো সেটা বিস্তারিত আপনারা দেখুন। ছো বিসমিল্লাহ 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 বিসমিল্লাহ। করাত করাত মহাকরাত জাতি কাটাম জাতি কাটাম বেদ কাটাম শ্বেত কাটাম ধর্মসিংহ শন কাটু পাতালে বাসের কাটাম কূপ গেনে বান কাটাম আমার হাতে বান কাটাম এই দিলাম সাদ্দাম হোসেনের আগুনের বান, আগ বাতাসের বান, হাওয়ার বান, জমিনের বান, চার তত্ত্ব আব আতস বাত খাক সমস্ত কিছুর বান কাটিয়া করলাম খান খান। যদি বাক্য বৃথা যায় মহাকালীর শচীর রক্ত মহাদেবে খায়। এই করাত করাত মহাকাল জাতি কাটাম জাতি কাটাম বেদ কাটম শ্বেত কাটম ধর্মসিংহ শন কাটু পাতালে বাসি কাটম কূপ গেনে বান কাটাম আমার হাতে বান কাটাম। এই দিলাম সাদ্দাম হোসেনের সর্ব শরীরের বান কাটা। যদি বান না কাটে আব আব আতস বাত খাক, এই চার তত্ত্বের বান যদি না কাটিয়া যায় স্বর্গমর্ত পাতালের দেবতা করে হাই হাই কালের মাং শিবে খায়। যা যা যা। একে করে ভেঙে করে তার উপরে জিন্দা খারা জিন্দা খারা জিন্দা খারা জিন্দালি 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 হাকালি হাক পাহাড় পর্বত সারিয়া দেয় দেন আপনাকে ফাঁকিনি আসতে ধরনের বান সাত তিনশো ষাট সমস্ত কিছু এই পুতুলের থেকে ভাগ। আল্লাহ আকবর বলে হযরত আলী মাইল তিনতালি যত নামে দেয় দেন নাগিনী ফাঁকিনি আসতে ধরনের বান সাত তিনশো ষাট সমস্ত কিছু আল্লাহর হুকুমে কাটে কলম পানি। ক্লোজ রব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতিল ওয়ান নাস নাস নাস।
সাদ্দাম সাদ্দাম হোসেনের বেটার শরীরের সমস্ত জাদু টুনা বান দোষ দোষী কাটিয়া করলাম বিনাশ বিনাশ বিনাশ। যা কাটা যা কাটা যা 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 যা। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, এবার এটা কাটা হয়ে গেল। এবার এটাকে সুন্দর কইরা এটার উপরে যাগযজ্ঞের কিছু কাজ আছে, সেগুলো যজ্ঞের কাজ করতে হবে। তসবির মালা দিয়ে একশো একবার এর উপরে কিছু অজিফা পড়তে হবে। সেই অজিফা পইরা এবার এই পুতুলটাকে কোনো কবরস্থানে বা গুরুস্থানে অথবা কোনো শ্মশানে বা অথবা কোনো নির্জন জায়গার ভিতরে পুঁতে দিলেই এই কাজটা অ্যাক্টিভ শুরু হয়ে যাবে। চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার ভিতরে ওর শরীরের সমস্ত যত জাদু টোনা আছে সব কিছু কাটা যাবে ভিউয়ার্স। হান্ড্রেড পার্সেন্ট ভিউয়ার্স কাজ হইতে হবে। এই কাজের মতো কাজ করা লাগবো, উল্টাপাল্টা কাজ করলে কাজ হবে না। জেনুয়ালি কাজ করতে হবে, জেনুয়ালি ভাবে কাজ সাজাইতে হবে। তো ভিউয়ার্স, আমি রেদওয়ান চিশতি, কেউ যদি আমাকে দিয়ে কাজ করাইতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন zero one six two seven nine zero four eight double four এই নাম্বারে সরাসরি যোগাযোগ করে ভিডিও কলে কথা বলে আমাকে দিয়ে কাজ করাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ মেরি দোস্ত বুজুর্গ আজিজ হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজটা পরিপূর্ণ হয়ে যাবে, পুরা হয়ে যাবে। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না। জোহরে জোহর চিনে, শুয়োরে চিনে কচু, চিনলে জড়ি না চিনলে জংলার খড়ি। আমি রেদওয়ান চিশতি এইভাবেই কাজ করি। তো কেউ যদি মনে চায়, কারো যদি বিশ্বাস হয়, কারো যদি ভালো লাগে আমাকে দিয়ে কাজ করাতে, যদি আপনার মনে সাই দেয় তাহলে আমাকে দিয়ে কাজ করাবেন। মন যদি সাই না দেয় আমাকে দিয়ে কাজ করানোর কোনো প্রয়োজন নাই। আর একটা কথা বলি, যদি কোনো মায়ের বুকের পাটা থাকে সরাসরি এইভাবে ফেসে ইউটিউব চ্যানেলে আসতে হবে কবিরাজদের। ওই লুকায় থাইকা আড়ালে থাইকা যদি এই কাজগুলা কেউ যদি করে তাহলে এক কথায় মনে রাখবেন সেই ব্যক্তি ভণ্ড, সেই ব্যক্তি প্রতারক। এই জব্বার, জাকির, খুরশেদ তান্ত্রিক যত আছে বাংলাদেশে বহু তান্ত্রিক আছে, তাদের চেহারাটা আজ পর্যন্ত দেখা যায় না, চেহারাটা ঠিক মতো দেখাইতে পারে না। ওই সমস্ত লোকের দিয়ে খবরদার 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 কাজ করাবেন না, তাহলে আপনি অবশ্যই প্রতারিত হবেন। আপনার কাজটা যদি দেন, আমি এইভাবে প্র্যাকটিক্যালি কাজ করে আপনাকে দেখাবো এবং কি ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট অতি দ্রুত আপনি সেই জাদু থেকে মুক্তি পাবেন, সেই বান থেকে মুক্তি পাবেন, সেই জিন চালান থেকে মুক্তি পাবেন, হান্ড্রেড পারসেন্ট মুক্তি পাবেন। তো ভিউয়ার্স, কথা বেশি বলবো না, কথা বেশি বাড়াবো না। সকলে ভালো থাকেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আমি তান্ত্রিক রেদওয়ান চিশতি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।